না, ওই সবেতে আছে। আমাদেরও শিক্ষা আছে, শিক্ষা আছে আমাদের। পারবে ধান ফলাতে পারবে? কি হলো, কথা বলছো কেন? হ্যাঁ, ধান ফলাতে পারবে?
আর সবজি, সবজি ফলাতে পারবে? পারবে সবজি ফলাতে? জানো কোন সার কোন সবজিতে দিতে হয় যাতে ফলন ভালো হয়? জানো তুমি? আমরা গায়ে গতরে খেটে চাষ করে খাই, জানো তুমি?
আর জানো কতগুলো পালা পার্বণ হয় এখানে, আর তার নিয়ম জানো তুমি?
তুমি জানো এই গায়ের পাঠশালার মাস্টাররা কিভাবে পড়ায়? তুমি জানো তারা বাংলা পড়ায়। অয় অজগর আসছে তেরে, আয় আমটি খাবো পেরে। ওরা ইংরেজি পড়ায় না।
Yes, yes, they don't পড়ায়। A for apple, B for ball, C for cat. তারা পড়ায় না, তারা পড়ায় না, তারা বাংলাটা পড়ায়। আর তুমি you হোম্বো, you you you, তুমি আগে বাংলাটা শেখো, তারপরে কপচিও। ইয়েস, তারপরে কপচিও।
স্ট্রেঞ্জ, এরা সবাই এখন আমাকে জ্ঞান দিচ্ছে।
জ্ঞান নয়, বাস্তবটা বলছে আপনাকে, বাস্তবটা। সবাই অশিক্ষিত, বিভিন্ন বিষয়ে, আলাদা আলাদা বিষয়ে সবাই অশিক্ষিত। আপনি পারবেন না, আপনি পারবেন না ধান চাষ করতে, আপনি পারবেন না সবজি চাষ করতে, আপনি পারবেন না এসব পালা পার্বণ করতে, আপনি পারবেন না। আপনি পারবেন না নাড়ু বানাতে, আপনি পারবেন না ওই গায়ের মিষ্টি বানাতে, আপনি সিন্নি বানাতে পারবেন না, আপনি পারবেন না এসব। আপনি শেখেনই না, আপনি জানেনই না এগুলো। তেমনই ওরা ইংরেজিটা আপনার মতো বলতে পারে না, ওরম ছোট ছোট পোশাক পরে সুইমিং পুলে যেতে পারে না।
এই shut up, mind your language Sholok. একটা দিন মজুর।
মজুর নই, শোলক মুখার্জি, মুখার্জি বাড়ির বউ, আর আপনি এই বাড়ির বউ। কি সব ক্লাস টাস বলেন না, সেটা আমার অনেক উঁচু, কথাটা মাথায় রাখবেন।
বাবা, আমার এত এক্সপেন্সিভ সুইমিং কস্টিউমটা নিয়ে বুড়ি সোজা চলে গেল। কি করছে কে জানে, নিশ্চয়ই ওই গোবর জলেই চোবাচ্ছে। নিকোবে না, নিকোবে, গোবর জলে চুপ মেরে আমার কস্টিউমটা। হে ভগবান, কতবার করে বললাম বুড়ি ওটা আমার সুইমিং কস্টিউম, আর বার করে বলছি ওই বুড়ির চোখে ছানি পড়েছে, তোমরা ছানিটা কাটাতে পারছো না।
আপনি এবারের বউ, কাটানোর ব্যবস্থা আপনি করুন। মহিলার পায়ে কেটে গেছে, খালি পায়ে চলে, পরার মতো জুতো নেই পর্যন্ত। আপনি জানেন, আপনি জানেন এই বাড়ির কি অবস্থা? শুধু বড় বড় কথা বলেন। এটাই হচ্ছে আসল গ্রাম বাংলা, বুঝতে পেরেছেন? আসল গ্রাম বাংলা।
ছুরি, এই ছুরি, আরে এই ছুরি, ছুরি।
এই কি আছে, কি আছে বুড়ি?
বলছি শোন শোন, ভালো করে শোন। বলছি আজকে তুই পাঁচালি পড়বি।
কি
পাঁচালি, পাঁচালি তুই পড়বি।
পাঁচালি? কিসের পাঁচালি?
আরে লক্ষ্মীর পাঁচালি।
লক্ষ্মীর পাঁচালি? আমি?
হ্যাঁ হ্যাঁ, তুই পড়তে তো পারবি না।
Meanwhile, you don't read Panchali.
জীবনেও পারবে না।
সম্ভবই নয়, ও পড়বে পাঁচালি।
এই এই ছেলে, কি বললে, কি বললে? আমি পাঁচালি পড়তে পারবো না? আমি পাঁচালি যদি পড়ে রেখে দিই?
তুমি যদি দেখাতে পারো তাহলে যা বলবে আমরা সবাই তাই করব।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ
যা বলবো তাই শুনবে না? আমি যদি লক্ষ্মীর পাঁচালি পড়ে দেখিয়ে দিই? হ্যাঁ, আমাকে না আপনারা এই চ্যালেঞ্জ করা বন্ধ করুন বলে দিলাম। বাবরা, আমি গড়গড় করে লক্ষ্মীর পাঁচালি পড়ে দেখিয়ে দিতে পারবো।
পাঁচালি পড়া অত সহজ নয়, অত সহজ নয় পাঁচালি পড়া। রাখো রাখো রাখো। হ্যাঁ, তুমি শুধু ইংরেজিতে বক্তৃতাই দিতে পারো।
কি বক্তিমানা? কথাটা বক্তৃতা, বক্তৃতা। বাংলাটা তো ঠিক করে জানেন না।
ঠিক আছে ঠিক আছে, আমিও তাহলে আজকে সব ব্যবস্থা করে রাখছি। মা লক্ষ্মীর পাঁচালি তুমি পড়বে।
ফাইন, মা লক্ষ্মীর পাঁচালি আমি আজকে পড়ে শুনিয়ে দেবো সবাইকে।
পারবে না, পারবে না, ফেসে গেছো তুমি, তোমার পাঁচালি পড়ার ক্ষমতা নেই।
মেয়ে, shut up! Stop talking rubbish, okay? সবাইকে বলে দিচ্ছি আমি আজকে পড়বই, লক্ষ্মীর পাঁচালি পড়ে দেখিয়ে দেবো সবাইকে। চ্যালেঞ্জ করছে আমাকে এরা, চ্যালেঞ্জ করছে আমাকে এরা।
হ্যালো,
মম,
হ্যাঁ বলো।
মম, আমি পাঁচালি পড়বো।
কি করবে?
আরে বাবা, পাঁচালি পড়বো।
পাঁচালি পড়বে? কিসের পাঁচালি?
কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীর পাঁচালি, লক্ষ্মীর পাঁচালি পড়বো।
এক মিনিট, তুমি লক্ষ্মীর পাঁচালি পড়বে?
হ্যাঁ
পড়ো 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 পড়ো, তোমার বাংলাটা তো এমনিই খারাপ, তুমি পড়তে পারবে?
সেটাই তো ব্যাপার, আমি পড়বো না, বেসিক্যালি আমি পড়বো না। আমার কানে হেডফোনস থাকবে, তুমি ওদিকে গ্র্যানিকে বসাবে, গ্র্যানি ওদিক থেকে পাঁচালি পড়বে, আর আমি সেটা শুনে শুনে এদিকে বলবো। Mom, it's a matter of our prestige, নইলে আমার গ্রামের লোকেদের সামনে নাকটা কাটা যাবে, আমি হেরে ভূত হয়ে যাবো মম।
না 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 না, কি বলছো কি তুমি? তোমার গ্র্যানি তোমাকে কোনোভাবেই হেল্প করবে না।
তাহলে তাহলে কি হবে মম?
কি করবে তুমি? তুমি একটা আচ্ছা একটা কাজ করো, আমি বরং পল্লবকে বলি। হ্যাঁ, ওর বাংলাটা একটু ভালো, ইংরেজিতেই ফেল করতো।
আরে দিদি, আরে কাকে বলছো আমি ইংলিশে ফেল করেছি?
আরে তুমি তো সত্যি ইংলিশে কাঁচা ছিলে, ইংলিশে ফেল করতে, আমি সেটাই আঁচলকে বলছি। তুমি পারবে তো বাংলায় পাঁচালি পড়তে?
হ্যাঁ, তা কেন পারবো না, কিন্তু কেন?
কারণ তুমি ওই পাঁচালিটা ফোনে পড়বে, ঠিক আছে? আর আঁচল সেটা শুনে শুনে ওদের সামনে পড়বে। ও বাজি ধরেছে।
কিসের বাজি?
হ্যাঁ, লক্ষ্মীর পাঁচালি পড়ার বাজি ধরেছে।
সর্বনাশ করেছে।
আঁচল মুখার্জি শেষমেশ লক্ষ্মীর পাঁচালী।
সব আয়োজন করে দিয়েছি। দেখুন, আলপনা থেকে শুরু করে ওই ফল কাটা থেকে শুরু করে সব করে দিয়েছি। এবার শুধু আপনি পাঁচালিটা পড়ে দেখান তো দেখি মামনি।
তাই একদম ঠিক করে কথা বলবে। কিসের মামুনি?
হ্যাঁ মামনি, পাঁচালিটা পড়ে দেখান। খুব তো বলছিলেন গ্রামের মানুষদের অশিক্ষিত, পড়াশুনো জানে না, কিছুই জানেন না। আবার আপনি বাজি ধরলেন গড়গড় করে নাকি পাঁচালি পড়ে শোনাবেন। দেখি শোনান পাঁচালিটা পড়ে দেখি।
ও জীবনেও পারবে না। রাত্রিবেলা মদ খেয়ে ছোটখাটো পোশাক পরে যা নৃত্য করতে চেয়েছিল, দিয়েছি একদম পড়েছে এবার কাটে কপাটে শোলকের সাথে।
এই মেয়ে, একদম ফালতু কথা নয়, ফালতু কথা নয় বলে রাখলাম।
Coconut, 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 coconut.
কি coconut coconut coconut?
Yes, coconut, ভেতরে শ্বাস, you take coconut.
You take coconut মানে?
মানে কোকোনাট নিয়ে এসছি।
ও, সেটাই হচ্ছে you take coconut. এটা শেক্সপিয়রের বাচ্চা।
No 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 no, meanwhile আমার বাবার নাম কমলাকান্ত, আর ওই শেখ শেখ শেখ।
এই বাস, আর চেষ্টা করতে হবে না।
দাও নারকেলটা আমাকে দাও।
পারবে না, পারবে না, মিছি মিছি ওইসব করছো আর কি, জীবনে পারবে না।
এই একদম বেশি কথা নয়। তোমার মতো লোকেরা আমার ওখানে সিকিউরিটি গার্ডের কাজ করে। বলেছি যখন করে দেখাবো তখন করে দেখাবই, নইলে আমার নামও আঁচল মুখার্জি নয়।
তুমি পড়বে লক্ষ্মীর পাঁচালি? মা গো মা, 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 একে রক্ষা করো মা।
আমারও জানি কেমন সন্দেহ সন্দেহ হচ্ছে। তুমি পারবে না গো এসব লক্ষ্মীর পাঁচালি, লক্ষ্মীর ব্রত, সাবিত্রীর ব্রত, এসব কি আর তোমার দ্বারা সম্ভব? তুমি হলে গিয়ে বড় লোকের বেটি।
এই বেশি মাথা খেও না, যখন বলেছি পড়বো তখন পড়বই। কানে যে আমার এই হেডফোনটা আছে, ওয়্যারলেস হেডফোনটাতেই কামাল করব আমি।
কই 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 রে ছুরি? আরে এই ছুরি কই কই দেখি কই?
ছুরি কি ডাকার ছেড়ি।
তুমিও তো বুড়ি ডাকো,
এই চুপ, তুমি তো বুড়ি ডাকো। বুড়িকে বুড়ি বলবো না তো কি বলবো?
তাই তো তোমাকে ছুরি লাগছে।
Come on, come on, wife mother, meanwhile wife mother, come on.
এই শিরিঙ্গে আমাকে ওয়াইফ মাদার ডাকবি না, ডাকবি না বলেছি না?
ওকে ওকে ওকে, তাহলে হোম বউ।
Stop it, rubbish.
আরে ছুরি, তুই যদি পড়ে দেখাতে পারিস আজকে, তাহলে তোকেও আমি বলে রাখলাম আমার নাম ওই প্রতিবেশী নয়, আর তোর জুতোটা আমি মুখে নিয়ে সারা গ্রাম ঘুরে বেড়াবো।
তাই নাকি?
হুম,
তাহলে ঠিক আছে, যদি আমি পাঁচালিটা পড়তে না পারি তাহলে আমি তোর জুতো মুখে নিয়ে ঘুরবো।
ঠিক আছে, বেশ বেশ, দেখা যাবে।
অনেক ভাষণ দিয়ে ফেলেছেন, এবারে লক্ষ্মীর পাঁচালিটা পড়ুন, না পারলে কিন্তু শহরের বেইজ্জত। আপনি আবার প্রতিনিধিত্ব করছেন আপনাদের ক্লাসের মেয়েদের, তাই না? বড় লোকেদের, আপনাদের ক্লাস। নিন এবারে লক্ষ্মীর পাঁচালিটা পড়ে শোনান।
ঠিক আছে, সবাইকে সাক্ষী রেখে শুরু করছি।
আরে আরে আপনি কি করছেন কি? ঘন্টা বাজিয়ে কেউ লক্ষ্মীর পাঁচালি পড়ে না।
Don't play ghantas. Meanwhile, don't play ghantas. ওই কথায় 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 রেগে যেও না তুমি, মনে হচ্ছে যেন আমাকে একদম ভস্ম করে দেবে।
ঠিক আছে, শুরু করছি, শুরু করছি।
ওমা, সে কি, এইখানেই তো রেখেছিলাম। পল্লব, এই পল্লব, পাঁচালিটা তো ওখানে পাচ্ছি না।
হ্যাঁ, আরে আমি তো খুঁজে পাচ্ছি না।
সে কি, ওইদিকে বুকরা একটা দেখে আসি, দাঁড়াও।
হ্যাঁ,
সঞ্জয়, কোথায় গেলি?
কি
পাঁচালি পড়া হবে। হ্যাঁ, এখান থেকে মামা পাঁচালি পড়ে পড়ে ফোনে বলে দেবে, আর ওখানে দিদি পাঠ করবে। তুই একটা কাজ কর।
কি?
পাঁচালির বইটা আমি ওখানে লুকিয়ে রেখেছি, তুই ওখান থেকে ওটা সরিয়ে দে, দিয়ে এই শ্রাদ্ধের বইটা ওখানে ঢুকিয়ে দে। যা যা যা, তাড়াতাড়ি।
কি আশ্চর্য, বোঝা গেল কোথায় বলো তো? সব জায়গায় তো দেখছি।
এই দাঁড়াও, আমি একটু আরেকবার দেখি।
দেখো দেখো দেখো।
এই দিদি, দিদি পেয়েছি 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 পেয়েছি, কিন্তু ওই পাতাটা খুঁজে পাচ্ছি না তো।
হ্যাঁ পেয়েছো? যাও, কিছু তো একটা পেয়েছো, তাই পড়ে দাও না, ও কি বুঝবে নাকি এত?
হ্যাঁ
এসো দিকে এসো, এসো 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 এসো, বসো, পড়ো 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 পড়ো।
হ্যাঁ
বাবা,
কিরে ছুরি পর।
হ্যাঁ করছি করছি।
গান করবেন নাকি? হ্যাঁ, তখন থেকে গলা খেকারি দিচ্ছেন, মনে হচ্ছে কোনো ওস্তাদ গাইয়ে এসেছে।
না না, শুরু করছি।
হ্যাঁ, আচল শুরু করো, শুরু করো। ওম অস্মৎ কুলে মৃতায় চ গতির্যসং ন বিদ্যতে
ওম অস্মৎ কুলে মৃতা যে চ গতির যে সাং নবিদ্যতে,
আভয়িষ্যে তান সর্বান দর্ভপৃষ্ঠে তিলদকৈ।
আবাহইষ্যে তান সর্বান দর্ভপৃষ্ঠে তিলোদকৈ।
ওং মাতা মহাকুলে চ গতির্যসং ন বিদ্যতে।
ওং মাতামহ কুলে যে চ গতির যে সাং নবিদ্যতে।
আরে সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে। এই শুনি, তুই কি পড়ছিস রে? কি মন্ত্র পড়ছিস?
I don't disturb.
আভয়িষ্যে তান সর্বান দর্ভ পৃষ্ঠে তিলদকই।
আবাহইষ্যে তান সর্বাং দর্ভ পৃষ্ঠে তিলোদকই।
আরে আরে সর্বনাশ, এ তো শ্রাদ্ধের মন্ত্র পড়ছিস রে। হ্যাঁ, এটা শ্রাদ্ধের মন্ত্র।
দিদি, বলছি এটা কি শ্রাদ্ধের মন্ত্র?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সে কি কথা? কোথায় গেল বলতো পাঁচালিটা? রেখেছিলাম তো এইখানে। উফ, আমি না একটা জিনিস ঠিক জায়গায় না পেলে মাথা। আরে এই তো, তুমি কি চোখে দেখতে পাও না ভাই? চোখের সামনে রয়েছে, দেখতে পাও নি? আরে দেরি করো না,
হ্যাঁ, পড়ছি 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 পড়ছি, আরে পড়ছি তো।
তাড়াতাড়ি করো।
এ কি শ্রাদ্ধের মন্ত্র পড়ছো? তাও আবার লক্ষ্মী ঠাকুরের সামনে বসে এই বৃহস্পতিবারে এই তুমি পাঁচালি পড়ছো? এটা তোমার পাঁচালি পড়া।
না মানে আসলে সবই পুজো তো জানি করতে, শ্রাদ্ধের মন্ত্রটা বেরিয়ে গেছিল আপনাদের পিণ্ডি শ্রাদ্ধ করার জন্য।
ও মাই গড,
চুপ কর তো, চুপ কর। মাই গড,
শেষমেশ কিনা ওই লক্ষ্মী ঠাকুরের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়তে গিয়ে শ্রাদ্ধের মন্ত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তোমার শ্রাদ্ধ মন্ত্র পড়ে দেবো বলে রাখলাম।
পাঁচালিটা পড়ুন না, এত কথা কিসের, পড়ে দেখান না একবার।
হ্যাঁ পড়বো তো, পড়ছি আমি, পড়ছি।
মনে হচ্ছে যেন তার সপ্তকে থেকে গান ধরবে। কই শুরু করো।
এই আচ্ছা, শুরু করো শুরু করো। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস।
লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন।
লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন।
হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর।
হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর।
এ তো গড়গড় করে পড়ে যাচ্ছে।
সঞ্জয়, ওয়াইফাই এর সুইচটা অফ করে দিয়ে। হ্যাঁ, ওয়াইফাই সুইচটা অফ করে দিয়ে যা। হ্যাঁ, ঠিক বলেছিস।
তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণীর প্রতি।
তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি।
বন্ধ করে দিয়েছি। এবার দেখ কি হয়।
কহ মাতা এ কেমন। এসব চুপ করে গেল কেন?
কেন?
দিদি, এটা সিগন্যালই নেই।
কি হ্যাঁ, সে কি?
হ্যাঁ।
এবার কি হবে?
কহ মাতা, কহ মাতা, কহ মাতা, কহ মাতা,
Come on, come on, come on, read, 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 Lakshmi's Panchali, read, read, Lakshmi's Panchali, read, read, come on, come on.
কহ মাতা, কহ মাতা, কহ মাতা।
কি করছো কি? আচ্ছা, এটাই হচ্ছে সেই মন্ত্র।
এটা কি?
What is that?
এটাই ওনার কানে ছিল। মনে হচ্ছে বাপের বাড়ি থেকে কেউ মন্ত্র পড়ে শোনাচ্ছিল, তাই তো?
হ্যালো হ্যাঁ, কি?
সার্থক বাবু। ওখান থেকে কি কেউ লক্ষ্মীর পাঁচালি পড়ছিল?
হ্যাঁ, আমার মামাজি আর আমার মা।
আর এখানে আঁচল বিবি গড়গড় করে মন্ত্র বলে যাচ্ছিল।